আমি আমার আগের ভিডিওটাতে কিভাবে শাশুড়িরা রীতিনীতি মেনে জামাইদের আদর আপ্যায়ন করবেন জামাই ষষ্ঠীর দিন সেটা বলেছি, কিন্তু এবার আমি এই ভিডিওটাতে জামাইদের কিছু কথা বলবো যেগুলো আপনারা টিপস হিসাবে নেবেন। কারণ জামাইষষ্ঠী এই গরমের মধ্যে হচ্ছে, কালকে জামাইষষ্ঠী, আর জামাইদের স্নেহ আদরে তো ভরিয়ে দেবেনই শাশুড়িরা। একইভাবে জামাইদের কিন্তু এদিন জমিয়ে খাওয়ার দিন, পেট পুরো অবশ্যই খান, তবে সুস্থ থাকতে খাওয়ার সময় এই কয়েকটা বিষয় কিন্তু মাথায় রাখতেই হবে আপনাদের। আর সেই টিপসগুলো আমি আপনাদের জানাবো, কিন্তু তার জন্য কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আমরা জানি অনেক শাশুড়িরাই কিন্তু সকালে একেবারে জল খাবার থেকে নেমন্তন্ন করেন তাদের জামাইকে, কিন্তু এই যে আপনারা, হ্যাঁ আপনাদের জামাইদেরকেই বলছি, একেবারে সকালে একেবারে জল খাবার থেকে কিন্তু শুরু করবেন না কবজি ডুবিয়ে খাওয়া, ঠিক আছে? সুযোগ পেলেই সদ্ব্যবহার করতে হবে, মানে কবজি ডুবিয়ে খেতে হবে এরকম কিন্তু না। হ্যাঁ, সীমিত খাবার খান যাতে দুপুরেও খেতে পারেন। আবার অনেক জামাই সেই দুপুরবেলায় কবজি ডুবিয়ে খাবেন বলে সকাল থেকে পেট খালি রাখেন, এরকম কিন্তু করবেন না, এতে কিন্তু অ্যাসিডিটির সম্ভাবনা প্রবল থাকে। সকালে পরিমিত খাবার খান। দুপুরে খেতে বসে প্রথমেই মাথায় রাখুন ভাত বেশি খেলে কিন্তু চলবে না, সব রকম পদের সঙ্গে ভাত নিলে বেশি খাওয়া হয়ে যাবে, শেষের দিকে পেট আইঢাই করবে। ভাত কম খেলে সবজি ভাজা বেশি খাওয়ার চেষ্টা করুন। এবার আসি মাছ মাংসের কথায়। সব শাশুড়ি জামাইয়ের প্রিয় মাছ মাংসের পদ রাঁধেন, যতই সুস্বাদু হোক না কেন গরমের কথা মাথায় রাখুন কিন্তু, হ্যাঁ, এই প্রচণ্ড গরমে আইঢাই করা খাবার খেলে আপনার শরীরে কষ্ট হতে পারে। যতটা দেবে সবটা না খেয়ে পাতে তুলে নিন পরিমাণ মতো। খুব ভালো লাগলে বা শাশুড়ি দুঃখ পেলে বলুন বাকিটা পরে খাবেন। একসঙ্গে বেশি খেলে কিন্তু গরমে শরীর খারাপ হবে। খাবারের সঙ্গে যদি স্যালাড দেয় তাহলে অবশ্যই স্যালাড বেশি করে খান, এতে কিন্তু খাবার খেতেও পারবেন, পরে হজমের সমস্যাটাও হবে না। স্যালাড না দিলে আপনি ভালোবাসেন বা স্যালাড খান বলে চেয়ে নিতে পারেন। জামাইষষ্ঠী যখন অন্তত 5 রকম মিষ্টি পাতে পড়বেই পড়বে, শেষ পাতে ভুলেও কিন্তু মিষ্টি খাবেন না, বলুন মিষ্টিটা পরে খাবেন। ঘন্টা দুয়েক পর বা বিকেলের দিকে এক দুটো মিষ্টি খান, বাকিটা বাড়ি নিয়ে আসুন। একসঙ্গে সব মিষ্টি খেয়ে ফেলবেন না কিন্তু, জামাই ষষ্ঠীর নেমন্তন্নে সব খাবারই গুরুপাক হয়, তাই খেতে খেতে একেবারেই কিন্তু জল খাবেন না, এতে মাঝপথে পেট যেমন ভরে যাবে তেমনই কিন্তু হজমের সমস্যা হয়। তবে খাওয়ার আগে, পরে এবং সারাদিন অবশ্যই পর্যাপ্ত জল খেতে থাকুন। যদি শ্বশুরবাড়িতে ঘোল, ডাবের জল বা লেবুর শরবতের আয়োজন থাকে তাহলে তো কথাই নেই। গরম এড়াতে অনেকেই দুপুরের বদলে রাতে নেমন্তন্ন করেন জামাইকে। এটা না করাই ভালো। রাতে গুরুপাক খাবার খাওয়ার থেকে দিনে খেয়ে নেওয়াই কিন্তু ভালো। রাতে যতটা সম্ভব হালকা খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।